আসসালামু আলাইকুম। My roof গার্ডেনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই শুভেচ্ছা। আরেকটি সুন্দর মুহূর্ত নিয়ে হাজির হলাম। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে ভিডিওর মূল বিষয়বস্তু হারিয়ে যাবে। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে গাছে খাদ্য প্রয়োগ, কোন সময় খাদ্য প্রয়োগ করবেন, কত পরিমাণ খাদ্য প্রয়োগ করবেন, যদি এই সময় খাদ্য প্রয়োগ না করেন কি হবে, এসব সকল বিষয় আজকে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। তো তুলে ধরার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে এক বছরের পুরনো গোবর, তো এগুলো আমি রোদ্রে শুকাতে দিয়েছি। আজকে আমি গাছের মধ্যে রাসায়নিক এবং জৈব সার প্রয়োগ করব। আর এই সময়টা হচ্ছে সঠিক সময় গাছে খাদ্য প্রয়োগ করার। যেসব গাছে পরবর্তীতে ফল আনবো সেসব গাছের জন্য এই সময়টা উপযুক্ত সময়। তো আপনারা যদি আপনাদের এক বছর পুরনো গোবর না থাকে অবশ্যই ভার্মি কম্পোস্ট অথবা কেঁচো সারও ব্যবহার করতে পারেন।
তো অবশ্যই সার ব্যবহার করার আগে ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেবেন। তো যে দেখতে পাচ্ছেন আমার সামনে বিভিন্ন রাসায়নিক সার সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছি। তো আপনাদের যদি হাতের কাছে কোনো সার যদি না পান, না দিলেও কোনো সমস্যা নেই। আর যদি বাড়তি কোনো সার দিতে চান, হাড় গুঁড়া, শিংকুচি, ডিমের খোসা এগুলোও দিতে পারেন। আমার কাছে আপাতত নাই, কিছুদিন আগে আমি দিয়েছিলাম, তাই এখন দেব না। তো প্রথমত যেটা আমি দেখাবো সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। প্রতি এক মাস পর পর এই ম্যাগনেসিয়াম সালফেটটা দিতে হয়। এটা গাছের কাটা ছেঁড়া, গোড়ার কাটা ছেঁড়া, শিকড়ের এটা রিকভার করে এবং গাছের পাতা হলুদ থেকে রক্ষা করে। প্রতি মাসে একবার দেওয়া যায়। পানি দিয়েও গাছে স্প্রে করা যায় এবং পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায়ও দেওয়া যায় এবং এমনিতেও দেওয়া যায়। এটা হচ্ছে এমওপি, যেটা পটাশ, গাছের ফুল ফল আনতে খুবই সহায়তা করে। আর এই সময়টা যদি আমি এমওপি দিই, পরবর্তী সময় যখন ডরমেন্সি পিরিয়ড শেষে গাছে ফুল প্রচুর পরিমাণ ফুল দিবে। আর যেসব গাছে বাড়ন্ত অবস্থায় এখনও ছোট, এক দুই মাস, এটার মধ্যে ইউরিয়া দিয়ে দিবেন। বড় গাছে দেওয়ার প্রয়োজন নেই, আর দিলেও সামান্য পরিমাণ দেবেন। এটা হচ্ছে জিপসাম, যেটা প্রতি দুই তিন মাস অন্তর অন্তর গাছের গোড়ায় দিতে হয়। গাছের ক্যালসিয়াম রক্ষা করে। এখন বর্তমানে গাছে যেসব গাছে ফল ঝুলে আছে এগুলার ক্যালসিয়ামের অনেক রিকভার করবে। আর এটা হচ্ছে চুন। চুন হচ্ছে গাছের মাটির শোধন করবে, বিভিন্ন পোকামাকড় দূর করবে এবং এটাও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে।
এটা হচ্ছে টিএসপি,
এটা প্রতি তিন মাস অন্তর অন্তর বা চার মাস অন্তর অন্তর গাছের গোড়ায় দিতে পারেন।
এটা আসলে খাদ্য দেওয়ার নিয়ম হচ্ছে বর্ষা যাওয়ার বর্ষা হওয়ার আগে এবং বর্ষা যাওয়ার পরে। এটাও সেম টিএসপির বিকল্প হিসেবে ড্যাব, আমি দুইটাই দিব, টিএসপি দিব, ড্যাবও দিব। আপনারা চাইলে যে কোনো একটি ব্যবহার করতে পারেন অথবা দুটিও ব্যবহার করতে পারেন। আর এইসব গা খাদ্য যখন প্রয়োগ করব, কোনো ছত্রাকের মাটির মধ্যে যদি কোনো ছত্রাকের সমস্যা থাকে, এই ম্যানসারটা ছত্রাকনাশকটা ভালো রিকভার করবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন বন্ধুরা আজকের কী কী খাদ্য দিব। তো এগুলা সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিব আমি, যেন একটার সাথে একটা ভালোভাবে মিশে যায়। অবশ্যই আমার গাছ বেশি, এই জন্য আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম এবং সবগুলা ঢেলে দিলাম পরিমাণ মতো এবং ভালোভাবে মিক্স করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মিক্স করে নিলাম। তো আপনারা এভাবে ভালোভাবে মিক্স করে নেবেন যেন একটার সাথে একটা মিশে যায়। আর এটা হচ্ছে আমার একটু মিডিয়াম সাইজের একটি ঢাম। এটা অবশ্যই দেওয়ার আগে সাইড কিনারা বরাবর খুশিয়ে নেবেন। অবশ্যই সার দেওয়ার সময় সতর্কতা হচ্ছে কিনারা বরাবর দিবেন, গাছের গোড়ায় দিবেন না, অবশ্যই কিনারা বরাবর দিবেন। আর গাছের গাছের যেসব রাসায়নিক সার দিবেন অবশ্যই এটা পরিমাণ মতো দিতে হবে। তো খেয়াল করুন বেশি যেন শিকড় কাটা ছেঁড়া না পড়ে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে যেন কাটা ছেঁড়া না পড়ে। এটার মধ্যে আমি পূর্বেই জৈব সার দিয়ে রেখেছি, এখন শুধু আমি সাইড কিনারা বরাবর খুশিয়ে নিব। এটা একটি আমার অস্ট্রেলিয়ান বিগ আনার, এটাও একটু ছোট ষোলো লিটার বালতির মধ্যে। আর এখন আমি যে গোবর সারটি সারটি শুকানোর জন্য দিয়ে দিয়েছি, সেগুলো আমি আজকে এখন প্রয়োগ করব দশ থেকে পনেরো কেজির মতো অথবা পাঁচ থেকে দশ কেজি পরিমাণ মতো আমি দিয়ে দিব। জৈব সার বেশি কম হলেও কোনো সমস্যা নেই। আর এখন গাছের মধ্যে যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে আমি প্রায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম প্রয়োগ করব সবগুলা। আপনারা অবশ্যই ছোট একটি দশ থেকে বারো লিটারের যদি ড্রাম হয় তাহলে পঞ্চাশ থেকে ষাট গ্রাম, তার পরবর্তী হলে ষাট থেকে সত্তর, তার পরবর্তী হলে সত্তর থেকে আশি নব্বই, এভাবে পর্যায়ক্রমে আপনারা দিতে পারেন। এবং এবং একটি বড় ড্রামের জন্য দুইশো থেকে আড়াইশো গ্রাম দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এটি হচ্ছে বিগ আনার, এটি একটি ষোলো লিটারের বালতি। তো এটার মধ্যে আমি প্রায় সত্তর থেকে আশি গ্রাম দিয়ে দিলাম। তো অবশ্যই পরিমাণটা ঠিক রাখবেন, যেহেতু রাসায়নিক বেশি হলে গাছের সমস্যা দেখা দিতে পারে, গাছ মারাও যেতে পারে। তো অবশ্যই বিষয়টা খেয়াল করবেন এবং দেওয়ার পরে ভালোভাবে ঢেকে দিবেন। আর পানির যদি প্রয়োজন হয় পানি দিয়ে দিবেন। আর এটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমার চায়না কমলা গাছ, খুবই ছোট একটি গাছ। তো এটার মধ্যে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ফল ধরেছে এবং এটার প্রচুর পরিমাণ শক্তি প্রয়োগ হয়েছে। আর এই সময়টা যদি আমি গাছের মধ্যে খাদ্যের যোগান না দিই তাহলে পরবর্তী বছর যখন আমার ফুল আসবে আশানুরূপ ফুল হবে না।
তো এই সময়টা যদি আমি খাদ্য প্রয়োগ না করি তাহলে তো দেখা গেছে আমার যে সময়টা আমি ফুল নিব ওই সময়টা খাদ্য পাবে না, গাছের শক্তি পাবে না, আর ফুলও ধরবে না আশানুরূপ। তো এই সময়টা আর যদি আমি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে খাদ্য প্রয়োগ করি তাহলে কি হবে, তাহলে দেখা গেছে যে ওই সময়টা গাছ যখন ডরমেন্সি পিরিয়ড থেকে জাগবে এবং গাছ প্রচুর পরিমাণ খাদ্য পাবে, আর ও খাদ্য পেয়ে গাছে ফুল না এসে কচি পাতা ছড়াতে থাকবে। আর এই সময়টা হচ্ছে নভেম্বর, অক্টোবর নভেম্বর খাদ্য প্রয়োগের সঠিক সময়। এই সময়ে যদি খাদ্য প্রয়োগ করি তাহলে পরবর্তীতে আমার আশানুরূপ ফুল আসবে।
তো যেসব বন্ধুরা
আসলে বোঝেন নাই আমি কি বলার চেষ্টা করতেছি, আমি বোঝার আমি বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা অক্টোবর এবং নভেম্বর মাসে খাদ্য দিয়ে দিবেন, ডিসেম্বর এবং জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে এই সময়টা খাদ্য দিবেন না। যদি ওই সময়টা ভুলক্রমে খাদ্য দিয়ে দেন তাহলে পরবর্তীতে গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ফুল না এসে কচি পাতা দিয়ে দিবে। তো এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি খাদ্য দিতে চান তাহলে অক্টোবর এবং নভেম্বরের মধ্যে এটা সেরে নেবেন। পরবর্তী সময়ে কোনো গাছে কোনো খাদ্য দিবেন না, গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। ওই সময়টা যদি খাদ্য দিয়ে দেন তাহলে দেখা গেছে পরবর্তীতে আপনার আশা অনুরূপ ফুল আসবে না। তো বন্ধুরা বুঝতে পেরেছেন আমি আসলে কি বোঝানোর চেষ্টা করেছি। তো বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, জানাবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।